নমস্কার, আমি Tinni মৌলিক গুপ্ত দত্তগুপ্ত, আর আমার চ্যানেল Tinni টকিসে আপনাদের সকলকে স্বাগত। প্রথম বিশ্বযুদ্ধের শেষে লিগ অফ নেশনসের সঙ্গে প্রতিষ্ঠিত হয়েছিল ILO, অর্থাৎ ইন্টারন্যাশনাল লেবার অর্গানাইজেশন। এই ILO যে বছর প্রতিষ্ঠিত হয়েছিল সেই বছরেই তৃতীয় কনভেনশনের থিম ছিল অন্তঃসত্ত্বা শ্রমজীবী নারীদের মাতৃকালীন সুরক্ষা। এই সম্মেলনে অংশগ্রহণকারী প্রায় সব দেশই সর্বসম্মতিক্রমে সুপারিশ করেছিল যে সন্তান সম্ভবা মহিলা কর্মীরা, সে বিবাহিত হোক বা অবিবাহিত, তারা যাতে এই গর্ভাবস্থায় ডাক্তারি শংসাপত্রের ভিত্তিতে যেন আর্থিক অনুদান এবং ছুটি পান। উপরন্তু তারা যখন আবার পুনরায় কাজে যোগ দেবেন তখন যেন ওই শিশুটির পরিচর্যার জন্য দিনে অন্তত দুবার বিরতি পান। দ্বিতীয় বিশ্বযুদ্ধ ও পরবর্তী ঘটনাবলীর প্রেক্ষিতে ILO শ্রমজীবী মহিলাদের মাতৃকালীন সুরক্ষার পুনর্বিবেচনা করে। বিশ্বযুদ্ধে বিধ্বস্ত দেশগুলির শ্রমবাজারে দেখা যায় যে উল্লেখযোগ্যভাবে মহিলাদের অংশগ্রহণ বৃদ্ধি পেয়েছে। ভারতসহ বেশ কিছু তৃতীয় বিশ্বের দেশগুলি এই সময়, এই বিশ্বযুদ্ধের পরবর্তী সময় আর কি, স্বাধীনতা লাভ করে। এই নব্য স্বাধীন দেশগুলির একটি অঙ্গীকার ছিল যে লিঙ্গ নির্বিশেষে এই শ্রমজীবী মহিলাদের আর্থিক উন্নয়নে সামিল করা। 2000 সালে ILOর 183 নম্বর সম্মেলনে থিম ছিল লিঙ্গ বৈষম্যের অবসান, মাতৃকালীন ছুটি 12 সপ্তাহ থেকে বেড়ে 14 সপ্তাহ এবং এই সময় শ্রমজীবী গর্ভবতী মহিলাদের জীবনযাত্রার মান যাতে ব্যাহত না হয় সেই জন্য যথেষ্ট পরিমাণে লিকুইড ক্যাশ বা তরল নগদ ট্রান্সফার এবং তারা যখন আবার ছুটির পরে যোগ দেবেন যেন তারা পূর্ববর্তী বেতনেই যোগদান এবং এই ব্যাপারে সংস্থা যেন বাধ্য থাকে। উল্লেখযোগ্য, এখনও পর্যন্ত ভারত, চীন, বাংলাদেশ এই সব এশীয় দেশগুলি তিনটি কনভেনশনের একটিকেও অনুমোদন দেননি। কেবলমাত্র 1961 সালে তখনকার ভারত সরকার একটিমাত্র পদক্ষেপ নিয়েছিলেন, তা হলো মেটারনিটি বেনিফিট অ্যাক্ট পাশ করেছিলেন। তাতে 14 সপ্তাহ সবেতন ছুটি মঞ্জুর করা হয়েছিল। তবে একটি সমীক্ষায় উঠে এসেছে যে এইসব সুযোগ সুবিধে যারা ভোগ করে, যে সমস্ত মহিলা কর্মীরা, তারা কিন্তু নয় বেশিরভাগই কেন্দ্রীয় সরকারি, না হলে রাজ্য সরকারি, আর না হলে সরকার পোষিত কোনো সংস্থার মহিলা কর্মী। আর বেসরকারি সংস্থায় এই মাতৃত্বকালীন সুরক্ষার ভার বর্তায় নিয়োগকারী সংস্থার উপরে। কিন্তু ফাঁকি পড়ে যায় দরিদ্র শ্রমজীবী নারীদের মাতৃত্বজনিত সুরক্ষার আর্থিক দায়িত্ব, বিশেষ করে যারা প্রান্তিক শ্রমজীবী নারী। অনেককেই অন্তঃসত্ত্বা অবস্থায় মাথায় ইটের ঝাঁকা নিয়ে উঁচু উঁচু সিঁড়ি ভাঙতে হয়, আবার পিঠে সিমেন্টের বস্তা বা বালির বস্তা নিয়ে কাজের জায়গায় দ্রুত চলাফেরা করতে হয়। তাদের না থাকে কোনো নির্দিষ্ট খাওয়া দাওয়ার সময় বা বিশ্রামের সময়। ফলে মায়েরা নিজেরাই অসুস্থ হয়ে পড়েন এবং সঙ্গে গর্ভের শিশুটিরও বৃদ্ধি এবং বিকাশ যথেষ্ট পরিমাণে ব্যাহত হয়। নাকি রাষ্ট্রের কি এই ব্যাপারে কোনো দায়িত্ব নেই?
এইসব প্রান্তিক দরিদ্র অন্তঃসত্ত্বা শ্রমজীবী নারীদের কাছে সবেতন মাতৃত্বকালীন ছুটি তো অনেক বড় কথা। কোনো কোনো সমীক্ষায় চাঞ্চল্যকর তথ্য উঠে এসেছে যে কখনো কখনো নাকি তারা প্রাপ্য টাকাটুকুও পায় না। আবার কোনো কোনো ঠিকাদার সংস্থা নাকি নো ওয়ার্ক নো পে, অর্থাৎ কাজ নেই তো বেতন নেই, এই চুক্তিতেও কাজ করায়। যদিও আমাদের সংবিধানে আইন অমান্যকারী নিয়োগকর্তার শাস্তিবিধানের ধারা আছে, তবু একবার ভাবুন তো যে এই সমস্ত দরিদ্র মেয়েদের পক্ষে কতটুকু সম্ভব বিচার ব্যবস্থার সাহায্য পাওয়া। প্রান্তিক দরিদ্র শ্রমজীবী নারীদের রক্ষা করতে এবং তাদের পরিবারগুলিকে বাঁচাতে তরল নগদ ট্রান্সফারে আর্থিক সুরক্ষা কি জরুরি নয়? রাষ্ট্র কি কোনোভাবে এই দায় এড়াতে পারে? তারা কি দেশের নাগরিক নয়, নাকি শুধুই ভোট ব্যাংক? সবাই ভালো থাকবেন, আর আমার কথা এতক্ষণ শোনার জন্য ধন্যবাদ।